তো আমি এখন গাড়ি চালিয়ে আমি আর শ্রেষ্ঠা এসছি আমার drivers license, U S drivers license renew করতে। ফুল ভ্লগেও বলবো এটা, বাট এই ছোট ভিডিওটা করছি এই কারণে একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস তোমাদেরকে বলার ছিল। এখানে এই যে দেখো, এইটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ পাবলিক সেফটি। এটা জানি না দেখা যাবে কি না, বাট চেষ্টা করছি দেখানোর। এ দেখো, ডিপার্টমেন্ট অফ পাবলিক সেফটি, এটা হচ্ছে ওদের ড্রাইভার্স লাইসেন্স অফিস। আর এরকম মাল্টিপল অফিসেস আছে। অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এবার অ্যাপয়েন্টমেন্টে তোমাকে যেই লোকেশানে বলবে সেই লোকেশানে যেতে হবে। তো আমি এই লোকেশানে আজকে পেয়েছি। আমার লাইসেন্সটা কালকে এক্সপায়ার করে যাচ্ছিলো বলে আমি আজকে এলাম। তো এত সুন্দর, এত ভেতরটা এত সিমলেস, এত সিস্টেম্যাটিক, হয়তো আমাদের ইন্ডিয়াতেও হয়তো এখন এরম হয়ে গেছে। জার্মানিতে আমি বলতে পারবো না, তার কারণ জার্মানিতে ড্রাইভার্স লাইসেন্স এত কস্টলি যে আমি ড্রাইভার্স লাইসেন্স এখন অবধি করাতে পারিনি। মানে প্রায় দু হাজার আড়াই হাজার ইউরো লাগে, ডিপেন্ডিং অন সার্টেন ফ্যাক্টার্স, সেটা অন্য একদিন বলবো। বাট এখানে আমার টোটাল আজকে লাগলো রিনিউ করতে thirty three dollars, just thirty three dollars. আর কোনো রকম মানে এই কাউন্টার থেকে ওই কাউন্টারে যান, এসব কোনো ব্যাপার নেই। একটা এখানে আমাকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে, নিয়ে ভেতরে এলাম, চেক ইন করলাম, একটা টোকেন নাম্বার দিল, ওই টোকেন নাম্বারটা ওয়েট করলাম, প্রায় কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল, আজকে একটু ভিড় ছিল বলে ওয়েট করলাম। একটা কাউন্টারে গেলাম, আমাকে কয়েকটা ডকুমেন্টস নিল, ডকুমেন্টসের ডিটেলসটা না হয় পরে বলবো, বাট ওই দুটো তিনটে ডকুমেন্ট নিল, আমার এক্সিস্টিং লাইসেন্সটা চাইলো, সেটা দিলাম। এখানেই ছবি তুললো, এখানেই হচ্ছে তোমার যদি I test দরকার হয়, মানে যদি তোমার ভিশনের প্রবলেম থাকে তাহলে বলে যে তোমার চোখ যদি ঠিক না থাকে তাহলে বলবে যে তুমি যদি চশমা টশমা থাকে, সেই সব চেকিংগুলো এখানেই করে, একই জায়গায় একই অফিসে সব চেকিং করে নেবে, সব বলে দেবে। দিয়ে পুরো ব্যাপারটা উইদিন তোমার হচ্ছে ফিফটিন টোয়েন্টি মিনিটস কমপ্লিট হয়ে যাবে। একটা রিসিট দিয়ে দিল তোমাকে, ওই রিসিটটা দেখিয়ে তুমি টেম্পোরারি, ওটা তোমার টেম্পোরারি লাইসেন্স, রিসিটটা দেখিয়ে তুমি গাড়ি চালাতে পারো। আর within three to four weeks তোমার লাইসেন্স পোস্ট অফ মানে তোমার মেল বক্সে বাড়িতে এসে যাবে। একদম মানে এত সিম্পল প্রসেস। তো আমার হয়ে গেছে এখন রিনিউ করা। আমি এখন যাচ্ছি হচ্ছে আমার গাড়িতে বসতে। শেষটা অলরেডি গাড়িতে উঠে গেছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ, ভীষণই গরম পড়ে গেছে এখানে। তো কালকে আমার লাইসেন্স এক্সপায়ার করে যাচ্ছিলো বলে আজকে রিনিউ করে নিলাম।